20 বছরের মেয়ের মৃত্যু ক্যান্সারে, বাবার কোলে মাথা রেখেই how how কান্না sonu nigam-এর। কি ঘটেছে জানাচ্ছি বিস্তারিত। ভিডিও শুরুর আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। গায়ক sonu nigam সম্প্রতি tishaa kumar-এর প্রার্থনা সভায় সে শ্রদ্ধা জানাতে অংশ নিয়েছিলেন। আর সেখানের একটি ভিডিওতে সোনুকে অঝরে কাঁদতে দেখা যায়। অভিনেতা প্রযোজক কৃষাণ কুমারের মেয়ে তিশা দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন। কৃষাণ tseries-এর প্রধান bhushan kumar-এর খুড়তুতো ভাই। ইনস্টাগ্রামে পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায় সোনু কৃষাণের কাছে গিয়ে মেঝেতে বসে আছেন। সে কৃষাণের কোলে মাথা রেখে কাঁদতে থাকে। তাকে সান্ত্বনা দিতে দেখা যায় সন্তানহারা কৃষাণকে। ক্লিপে গায়ক শানকেও প্রার্থনা সভায় অংশ নিতে দেখা গিয়েছে। ভিডিওতে প্রতিক্রিয়া জানিয়ে এক ভক্ত লিখেছেন, উনি নিজেও একজন বাবা, তাই তিনি কৃষাণ কুমারের জন্য সহানুভূতিশীল। দ্বিতীয়জন লিখলেন, সোনু হলো খাঁটি আত্মা, তিনি লোকের ব্যথা অনুভব করতে পারেন। তো তৃতীয়জন লিখলেন, কুমার পরিবারের সঙ্গে সোনুর খুব ভালো সম্পর্ক। অপরজন লিখলেন, সোনু খুব আবেগপ্রবণ মানুষ। tishaa kumar-কে সে শ্রদ্ধা জানাতে আরও অনেক সেলিব্রিটি প্রার্থনা সভায় এসেছিলেন। কার্তিক আরিয়ান, অনিল কাপুর, অনু মালিক, উদিত নারায়ণ, জ্যাকি শ্রফ এবং ববি দেওলকে দেখা যায় এদিন। সোমবার মুম্বাইয়ে তিশার শেষকৃত্য সম্পন্ন হয়। শেষকৃত্যেও চলচ্চিত্র জগতের বেশ কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। bhushan kumar, Farah খান, রিতেশ দেশমুখ থেকে শুরু করে জাভেদ জাফরি অনেকেই 20 বছরের মেয়েটির জন্য প্রার্থনা করতে শ্মশানে পৌঁছেছিলেন। শেষকৃত্যে উপস্থিত ছিলেন তিশার তুতো ভাই তুলসী কুমার ও খোসলি কুমারও। গত 18 জুলাই তিশা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। রবিবার 21শে জুলাই তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা থাকলেও খারাপ আবহাওয়ার কারণে তার মৃতদেহ বহনকারী বিমানটি আহমেদাবাদের দিকে ঘুরিয়ে দেওয়া হয় বলে জানা গিয়েছে। তিশা ছিলেন কৃষাণ কুমার ও তানিয়া সিংয়ের মেয়ে, bhushan kumar-এর ভাইঝি। 2003 সালে 6 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন তিনি। মেয়ের শেষকৃত্যের সময় কান্নায় ভেঙে পড়েন তানিয়া সিং। বিধ্বস্ত অবস্থায় দেখা যায় কৃষাণ কুমারকেও। এদিন সবসময় ছায়াসঙ্গী হয়ে ভাইয়ের পাশে পাশে থাকেন প্রযোজক bhushan kumar। 2023 সালে 30শে নভেম্বর রণবীর কাপুরের অ্যানিম্যালের প্রিমিয়ারে তাকে জনসমক্ষে দেখা যায়। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।